সোমবার শুরু হচ্ছে বঙ্গমাতা অনূর্ধ্ব ১৯ আন্তর্জাতিক নারী ফুটবল টুর্নামেন্ট। তবে আসরের ভেন্যু বঙ্গবন্ধু স্টেডিয়ামের পানি নিষ্কাশন ব্যবস্থা না থাকাটা দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে ফুটবল ফেডারেশনের। গ্রাউন্ডস কমিটির প্রধান বলছেন, এমনিতে মাঠের অবস্থা ভালো, তবে যদি বৃষ্টি হয় তবে মাঠে জমা পানি নিষ্কাশনে আধুনিক ব্যবস্থা না থাকায় ম্যাচ বন্ধ রাখা ছাড়া আর কোনো উপায় থাকবে না। উপল নন্দী রিপোর্ট।
এই ছবিটা গত সপ্তাহের ১৩ এপ্রিল শনিবারের। বঙ্গবন্ধু স্টেডিয়ামে চলছিল ঢাকা আবাহনী আর শেখ জামাল ধানমন্ডির মধ্যকার ম্যাচ। খেলা চলাকালীন হঠাৎ বৃষ্টি, পানি নিষ্কাশনের ব্যবস্থা নেই, এভাবেই পানি সরানোর কাজ করেছেন গ্রাউন্ডসম্যানেরা। এই ছবিটা আবার ১৯ এপ্রিল শুক্রবার বিকালের। সোমবার থেকে শুরু হচ্ছে বঙ্গমাতা গোল্ড কাপ। ৬ জাতি আন্তর্জাতিক ফুটবল টুর্নামেন্টকে বরণ করে নিতে প্রস্তুত বঙ্গবন্ধু স্টেডিয়ামে সবুজ ঘাস। তবে মাঠের বর্তমান চেহারাতে সন্তুষ্টি মিলছে না। আধা ঘন্টা বৃষ্টি হলেই খেলার অনুপযোগী হয়ে যাবে মাঠ, কারণ সেই পুরনো দ্রুত পানি নিষ্কাশনের সুবিধার অভাব।
গত এক সপ্তাহ ৮ দিনে আমি ৩ বার রোল চালিয়েছি। তো দিনে দিনে এটা ৪ ইঞ্চি ৫ ইঞ্চি করে কমতেছে। তো এখন পানি আসলে জমে যায়। সুপার সাকার মেশিন তো দূরের কথা, আমাদের যেখানে ঘাস কাটারই যন্ত্র বিকল আছে এবং এই যে রোলার নেই, তারপর স্প্রে মেশিন নাই, রং দেওয়ার যন্ত্রপাতি নেই।
আবহাওয়ার যে হাল, তাতে বৃষ্টি বাদল হতে পারে যখন তখন। শঙ্কা, যদি বঙ্গমাতা গোল্ড কাপ চলাকালে একটু ভারী বৃষ্টি হয় তাহলে মাঠের পরিস্থিতি কি হবে? বিদেশি দলগুলোর সামনে মান থাকবে তো?
বৃষ্টি যদি প্রচুর হয় ৩০, ৩৫, ৪০ মিনিট অপেক্ষা করতে হবে এবং আমরা লোকজন দিয়ে ফোম দিয়ে মাঠের পানি সরাবো। ক্রীড়া পরিষদ লক্ষ কোটি টাকা খরচা করে, কিন্তু মাঠের জন্য তেমন কার্যকর কোনো ব্যবস্থা নেয়নি। এটা যদি নিত তাহলে আমাদের বিদেশিদের কাছে আমরা আমাদের মুখ রক্ষা করতে পারতাম।
বঙ্গমাতা গোল্ড কাপের ৩ দিন আগেও মাঠের ডাগআউটের ছাউনির এই হাল। কয়েকদিন আগে ঝোড়ো হাওয়াতে একটা ছাউনি তো উড়েই গেছে। এত কিছুর মধ্যেও একটা ভালো খবরও আছে। বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের ফ্লাডলাইটের আলোর একক বেড়েছে। বঙ্গমাতা গোল্ড কাপ হবে ১,০০০ লাক্স ঝলমলে আলোর নিচে। উপাল নন্দী, ৭১, ঢাকা।